জয় শ্রী গণেশা বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে। জানি আপনারা অনেকক্ষণ ধরে বিগত কাল থেকে অপেক্ষা করছেন এই রিডিংয়ের, কারণ কালকে আসতে পারিনি। কালকে হ্যাঁ অবশ্যই কালকে গণেশ চতুর্থী ছিল, তার সাথে সাথে একটু আমার হেলথটাও ডাউন ছিল, তো সেই জন্যেই আর আমি রিডিংটা নিয়ে আসতে পারিনি। বাট আজকে চলে এসেছি। আজকে সানডে, আজকে এই রবিবারের একটা সুন্দর ছুটির দিনে দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে। এবং তার সাথে সাথে আজকে এটাও দেখব যে এই যে ভালোবাসা, কারণ আমি অনেকেই মানে আমার রিডিংয়ে কিন্তু বারবারই উঠে আসে যে তোমরা অনেকেই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে বা অনেকেই অন অফ সিচুয়েশানে আছো। তো সেই জন্যেই আজকে আমি এখানে দেখে নেব যে তোমার প্রতি এই যে মানুষটির ভালোবাসা, সেটি সত্যিই কি একদম রিয়েল লাভ, নাকি এর মধ্যে অনেক অভিনয় লুকিয়ে আছে, নাকি শুধুই সে টাইম পাস করছে তোমাকে নিয়ে। তো সেটাও আজকে দেখে নেব এবং তার সাথে সাথে আরও অনেক কিছু দেখব। তো শুরু করছি রিডিং, অবশ্যই সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আর অবশ্যই তার আগে বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি আজকে দেখো। তো শুরু করলাম রিডিং। প্রথমেই চোখ বন্ধ করো আর নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো এবং তার নাম তিনবার উচ্চারণ করো এবং দেখতে থাকো আজকের রিডিং। আর আরও একটি কথা বলে নেব, এটি কিন্তু সমস্ত পরিস্থিতিতে তোমরা দেখতে পারো। সেটা তোমরা হতে পারো ম্যারেড, আনম্যারেড, তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এইরকম সিচুয়েশানে আছো, বা তুমি ম্যারেড ইনি তোমার হাজব্যান্ড, এটাও হতে পারে, বা তুমি ম্যারেড এটা তুমি কোনো এক্সট্রা ম্যারিটালে আছো সেটাও হতে পারে, বা কোনো মানে তোমরা কোনো রকম মানে কোনো সেম সেক্স রিলেশনে কোনো আছো সেরকমও হতে পারে। মানে বিভিন্ন রকম যে কোনো পজিশনেই বা যে কোনো পরিস্থিতিতেই তুমি থাকো না কেন, এই সম্পর্ক বা এই যে রিলেশনশিপ সেটা বা এই যে রিডিং সেটা তোমরা দেখতে পারবে, রিলেশনশিপ রিডিং। ওকে, তো স্টার্ট করে দিচ্ছি। আর এটি কোনো মতেই তোমরা কোনো রাশিগত বিচারে দেখবে না, কোনো রাশি আমি উল্লেখ করি না, আর সেইভাবে আমি, কারণ এটা কোনো পার্সোনাল রিডিং নয়, তো সেই জন্যেই কোনো রাশি কিন্তু আমি বলি না, আর এটা কোনো রাশিগত রিডিংও নয়। তো রাশি হিসেব করে বা রাশি বিচার করে তোমরা রিডিং দেখো না, ওকে? সবাই দেখো। আর এটা অবশ্যই একদম টাইমলেস রিডিং, তোমরা যে সময় দেখবে সেই সময়ই দেখবে তোমার সঙ্গে 50 to 60% অবশ্যই রেজোনেট করছে। তো শুরু করলাম, কল এসে গিয়েছিল তার জন্য একটু পজ করতে হলো। আচ্ছা, দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি ফিল করছেন, কি অনুভব করছেন। Wow, the sun card.
Two of Cups, Page of Wands, but Seven of Swords. বন্ধুরা, তিনি তো আজকে সারা দিন তোমার কথা ভেবেছেন, সারা দিন, সারা দিন তোমার প্রতি এতটা ভালোবাসা ফিল করেছে যে চিন্তার বাইরে। কারণ উনি কোথাও মানে ওনার মধ্যে এইটাই চলেছে আজকে সারা দিন, তুমি সত্যি যেন তুমি তার কাছে কিউটেস্ট ইন the world, মানে তুমি তার কাছে ভীষণ কিউট একজন পার্সন এবং তোমার মধ্যে উনি যেন এতটা মানে সততা দেখেছেন তিনি আর কারোর মধ্যে এটা দেখতে পাচ্ছেন না। এবং তোমার প্রতি যেন আমার তো এখানে মনে হচ্ছে যেন মানে উনি মানে মানে তুমি ওনার ক্রাশ, এরকম আমার মনে হচ্ছে। এবং উনি কিন্তু এখনও তোমাকে সেইভাবে ভালোবাসার অফারটাই হয়তো এখনও সেইভাবে করেননি, মানে মুখে যে ভালোবাসা স্বীকার করা বা নিজের ভালোবাসার কথা জানানো, সেই জিনিসটা তিনি এখনও করেনি। আমার এটাই চ্যানেল হচ্ছে। সেভেন অফ সোর্স, তো সে তোমার কাছ থেকে কিন্তু অনেকটাই নিজেকে একটু সরিয়ে সরিয়ে রাখে। সে কিন্তু আজকেও সেই রকমই মানে সেই একই রকমের কাজ করেছে, সে কিন্তু তোমাকে একটু তোমার কাছ থেকে একটু সরে সরে থেকেছে এবং মানে তোমার সঙ্গে যারা যারা কন্ট্যাক্টে আছো এখানে দেখতে পাচ্ছি তোমার সঙ্গে কথা বললেও দেখবে সে যেন নিজে যেন কিছু যেন তোমাকে একটা লুকিয়ে যাচ্ছে, কিছু যেন একটা লুকাচ্ছে, এই রকম একটা তার মধ্যে কিন্তু চরিত্র কিন্তু আজকে ছিল, বুঝতে পেরেছো? মানে সে এই যে তোমার প্রতি এতটা ভালোবাসা সেটা না ঠিকভাবে কিন্তু এক্সপ্রেস করতে চায় না, সে কিন্তু নিজেকে একটু কিন্তু তোমার কাছ থেকে কিন্তু গুটিয়েই রাখছে এবং আজকেও সারাটা দিন এইভাবেই গুটিয়ে রেখেছে এবং হয়তো তোমার সঙ্গে ঠিকভাবে সেইভাবে কথাবার্তাও হয়নি, কিন্তু অনেকের মধ্যে কিন্তু আজকে কথা হওয়ার, যোগাযোগ হওয়ার, কন্ট্যাক্টস হওয়ার এবং কমিউনিকেশন হওয়ার জায়গা কিন্তু এখানে দেখা যাচ্ছে, কারণ the sun card এসেছে সঙ্গে পেজ অফ ওয়ান্ডস। তো আজকে কিন্তু একটা অনেকেরই হয়তো তোমার পার্সন তোমার থেকে অনেক দিন একটা দূরত্ব মেনটেন করেছে, বাট আজকে কিন্তু সেই দূরত্বের অবসান এবারে ঘটাতে চেয়েছে এবং ঘটিয়েছেও আজকে সারাদিনে। এবং তোমার সঙ্গে হয়তো আজকে সে ফোন করেছিল সে তোমাকে, এবং তোমার সঙ্গে কিন্তু কথা হওয়ার একটা চান্সেস কিন্তু দেখা যাচ্ছে এবং মনের মধ্যে কিন্তু ভীষণ ইচ্ছা তোমার সঙ্গে কথা বলার, তোমার সঙ্গে ভীষণভাবে আজকে সময় স্পেন্ড করার ভীষণ ইচ্ছা, মানে আজকে যেন উনি এটাই ভেবেছেন যে এই রবিবারটা আমি তার সঙ্গেই কাটাতে চাই। এবং তোমার সঙ্গে আজকে তোমার সঙ্গে আমার বারবার উঠে আসছে কিন্তু তোমার সঙ্গে মানে অনেকে এখানে আছো যারা কিন্তু আজকে হয়তো মিট করারও কিন্তু যোগ দেখাচ্ছে এবং তোমার পার্সন কিন্তু তোমার সঙ্গে আজকে ভীষণ হ্যাপি ছিলেন, আইদার তোমাকে কাছে পেয়ে হ্যাপি ছিলেন অর তোমার চিন্তা ভাবনা মাথায় নিয়ে সারা দিন তোমার কথা চিন্তা করে হ্যাপি ছিলেন, মানে দুভাবে যারা যারা কন্ট্যাক্টে আছো তাদের কিন্তু এখানে আজকে মিট হওয়ার এবং কথা হওয়া, কমিউনিকেশন হওয়া, তার দিক থেকে ফোন আসা, ভিডিও কল আসার কিন্তু ভীষণ চান্সেস আছে যদি এখনও না হয়ে থাকে।
এই রিডিং দেখার পরে কিছুক্ষণ পরেই কিন্তু সেই রকম একটা কল মেসেজেস আসার এবং রাতের দিকেও অনেকটা কথা বলার এরকম কিন্তু চান্সেস এখনও আছে, ঠিক আছে? এবং যারা যখনই দেখো না কেন তাদের কিন্তু দেখবে মানে ফোনটা কিন্তু তোমার কিন্তু মাঝে মাঝেই তোমারও মনে হবে যে আজকে আমাকে ফোন করবে, আজকে আমাকে ফোন করবে। এবং এই মানুষটি সত্যিই কিন্তু এই রিডিং দেখার বেশ কিছুক্ষণ, অন্তত 24 ঘন্টার মধ্যেই কিন্তু একটা ফোন কল আসার কিন্তু যোগ কিন্তু আজকে দেখতে পাচ্ছি। কিন্তু হ্যাঁ, তোমাকে হয়তো সেইভাবে নিজের মনের কথা এক্সপ্রেস করবে না, বলবে না, অনেক কিছু গোপন করে রাখবে। সে আসলে আদতেই যেটা ফিল করছে সেটা তোমাকে ঠিকভাবে এক্সপ্রেস করবে না, বাট তোমাকে কল মেসেজেস দেওয়ার কিন্তু ভীষণ চান্সেস আছে এবং তোমার সঙ্গে মানে অনেকটা সময় কাটানোর কিন্তু একটা জায়গা দেখতে পাচ্ছি। অনেকে তোমরা আজকের দিনে অনেকটা হয়তো সময় কাটিয়েছো বা আগামীতে কাটাতে চলেছো। আর তোমরা আজকে কিন্তু অনেকটা মন খুলে কথা বলা দুজন দুজনের সঙ্গে এইরকম একটা জায়গা কিন্তু আছে। বাট তবুও তোমার মানুষ কিন্তু তোমাকে তোমার কাছে ভালোবাসা অ্যাকসেপ্ট কিন্তু করবে না, বা ভালোবাসা এক্সপ্রেসও করবে না, ঠিক আছে? কিন্তু তোমার সঙ্গে এই যে আজকে যে তোমাদের মধ্যে মানে সে যে তোমার জন্য এই যে এতটা পজিটিভ হয়ে আছে, এখান থেকেই কিন্তু তার মনের মধ্যে কিন্তু তৈরি হবে যে আজ থেকেই কিন্তু আমি নিজের মধ্যে নিজে পণ করছি যে আমি এই মানুষটির সঙ্গেই কিন্তু আমি সময় কাটাবো, আমি এই মানুষটির সঙ্গেই আগামীতে এগিয়ে চলবো। উনি কিন্তু নিজের সঙ্গে নিজে পণ করবে। এবং তোমার সঙ্গে একটা নিউ স্টার্টিং উনি করবেই করবে। আজকে যে তোমাদের মধ্যে <clears throat> যে কমিউনিকেশন হবে বা হয়েছে, বা হয়তো এই মানুষটি তোমার জন্য যে পজিটিভিটি নিয়ে আছে, সেখান থেকে তোমাদের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি একটা নিউ জার্নি স্টার্ট হতে চলেছে, একটা বিগিনিং আসতে চলেছে। এবং অনেকের জন্য তো দেখতে পাচ্ছি the sun card মানেই হচ্ছে তার দিক থেকে একটা মানে ম্যারেজ অফার আসতে চলেছে, তার দিক থেকে একটা ম্যারেজ অফার আসতে চলেছে। The sun and two of cups and page of wands. তো এখানে একটা ম্যারেজ অফারও আসার কিন্তু আজকে যোগ আছে এবং সে ভীষণভাবে তোমাকে নিজের করে নেওয়ার মতো একটা জায়গাকে মানে নিজের ভিতরে ভিতরে ফিল করছে এবং সে সেটাকে না বাস্তবে রূপান্তর করার কথাও চিন্তা করছে। কিন্তু বারবারই ভাবছে এই কথাটা আমি তাকে বলবো কি করে, আমি তো সেইভাবে নিজেকে এক্সপ্রেস করতে পারি না তার সামনে, তো কথাটা বলবো কি করে। কিন্তু সেই কথা ওনার বলার জন্য কিন্তু মন আজকে ছটফট করছে, তোমার কাছে নিজেকে সম্পূর্ণভাবে এক্সপ্রেস করে দেওয়ার জন্যই সে কিন্তু আজকে ছটফট ছটফট করছে সে আজকে। এবং তোমাকে প্রচুর, আমার তো এখানে চ্যানেল হচ্ছে 85% মানুষের মধ্যে যে কমিউনিকেশন হবে এবং এখানে 25% মানুষদের মধ্যে ম্যারেজের অফার ওদিক থেকে আসবে। হয়তো সে অতটাও এক্সপ্রেসিভলি বলতে পারবে না, কিন্তু তোমাকে কিছু তো ইঙ্গিত দেবেই যে সে তোমাকে বিয়ে করতে চাইছে, সে তোমার সঙ্গে মানে নতুনভাবে একটা নতুন জীবনের শুরু করতে চাইছে, এরকম তোমাকে কিছু ইঙ্গিত তো আজকে দেবে, এরকম কিন্তু দেখতে পাচ্ছি। এবং আজকে কিন্তু তিনি তোমার প্রতি প্রচুর ভালোবাসা ফিল করছে এবং মানে ভালোবাসায় যেন জড়িয়ে পড়েছে। উনি এটাই ভাবছেন যে আমি তোমার যে মায়ায় আমি পড়েছি, এই মায়া থেকে বেরোনো খুব মুশকিল। উনি কিন্তু তোমার মায়ায় আটকে পড়েছে বন্ধু, তোমার মায়া এখন কাটানো তার পক্ষে খুব মুশকিল এবং উনি কিন্তু সেই মায়া আর কাটাতেও চায় না, উনি সেই মায়াটাকে আরও বাড়াতে চাইছে, সেই মায়াকে মায়ার জালে তৈরি করতে চাইছে, মানে সেই মায়ার জালে সে থাকতে চাইছে। সে তোমার সাথেই কিন্তু জীবনের আগামীটা সুন্দরভাবে গড়ে তুলতে চাইছে উনি, বুঝতে পেরেছো? The sun card, তো ভীষণ একটা পজিটিভিটি আজকে আছে রিডিংয়ের মধ্যে এবং তোমার মানুষটিও তোমাকে নিয়ে আজকে খুবই পজিটিভ। তো এখন দেখে নেব তার ভালোবাসাটা তোমার জন্য কি। এখান থেকে তো আমার মনেই হচ্ছে না যে তার ভালোবাসাটা তোমাকে নিয়ে টাইম পাস ছিল বা এটসেট্রা এটসেট্রা। আমার কিন্তু এখানে একদম পিওর ব্যাপারটাই আমি দেখেছি, বাট তবুও আমি যেহেতু টপিক নিয়েছি আমি আলাদাভাবে একটু দেখব যে এই মানুষটির যে ভালোবাসা সেটা তোমার প্রতি যে ভালোবাসাটা সেটা অভিনয় নাকি একদম একদম খাঁটি পিওর লাভ, আমি সেটাই দেখে নেব। এই মানুষটির যে লাভ, যে মানুষটিকে নিয়ে তুমি আজকে রিডিংটা দেখতে এসেছো, এই মানুষটির লাভ তোমার জন্য কি একদম পিওর অ্যান্ড খাঁটি নাকি এখানে অনেক ভেজাল আছে, সেটাই দেখে নেব। The Chariot, wow, Six of Wands, Two of Pentacles and Four of Cups. বন্ধুরা না, এখানে কিন্তু তার ভালোবাসাটার মধ্যে কোনো মানে ভেজাল ব্যাপারই নেই। সিক্স অফ ওয়ান্ডস, প্রচুর ভালোবাসা। সে কিন্তু তোমাকে নিজের জীবনে একদম জিতে নিতে চাইছে এবং তোমাকে আঁকড়ে বাঁচতে চাইছে, তোমাকে নিজের জীবনে তার জীবনের সর্বশ্রেষ্ঠ উপহার বলে মনে করছে সে, এবং সে কিন্তু তোমাকে ভীষণভাবে পেতে চাইছে এবং মানে তোমার জন্য সে যেন ডেসপারেট। সে আজকে আমি এটাই দেখেছি ফিলিংসে যে সে তোমার জন্য ডেসপারেট হয়ে উঠছে এবং তার মধ্যে কিন্তু এখানে কোনো রকম, আবার পিছনেই দেখো কিং অফ সোর্ডস, তো এখানে কোনো রকম কোনো অভিনয় ব্যাপারটা কিন্তু নয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি তার ভালোবাসাটার জায়গাটা প্রচুর খাঁটি এবং পিওর লাভ, বাট এখানে সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। এই সম্পর্কটা সঠিকভাবে গড়ে উঠবে কিনা সেটা নিয়ে তার মধ্যে একটা মানে কি বলবো কিছুটা কনফ্লিক্ট আছে। সে বুঝে উঠতে পারছে না যে এই সম্পর্কটা ডেস্টিনি পর্যন্ত পৌঁছাবে কিনা, সে তোমাকে আদৌ নিজের করে নিতে পারবে কিনা। এই জন্য হয়তো তুমি অনেকবার তার দিকে নিচে থেকে এগোতে গেছো, কিন্তু সেইভাবে সে অ্যাকসেপ্টেন্স তুমি দেখতে পাওনি তার মধ্যে। কিন্তু সে তার অনেক কারণ ছিল, তার কারণ হচ্ছেই যে সে তোমাকে পিওর ভালোবাসে এবং সে যদি তোমার সঙ্গে সেইভাবে জড়িয়ে পড়ে তাহলে তোমার থেকে সে বেরোতে পারবে না।
যদি সম্পর্কটা ডেস্টিনিতে না পৌঁছায় তাহলে তার মতো হার্ট আর কেউ হবে না। এবং সেই ভেবে ভেবেই কিন্তু সে পূর্ববর্তী সময় নিয়ার পাস্টে অনেক সময় হয়েছে যে তুমি হয়তো ইঙ্গিত দিয়েছো যে তুমি তো তাকে ভালোবাসো, কিন্তু সে তোমাকে সেইভাবে সেইখানে মানে একদম তোমাকে শিওর করেনি যে হ্যাঁ তোমাকে সে ভালোবাসে এবং তোমাকে সে অ্যাকসেপ্ট করতে চায়। সে কিন্তু তোমার থেকে অনেকটা দূরত্ব বজায় রেখেছে। তার কারণই হচ্ছে তার মধ্যে এই সম্পর্কটা নিয়ে কনফ্লিক্ট আছে, সম্পর্কের ডেস্টিনি নিয়ে কনফ্লিক্ট আছে, কারণ এই সম্পর্কের মধ্যে অনেক প্রবলেম আছে। টু অফ প্যান্টিকলস মানে এখানে আনস্টেবিলিটি দেখেছে সে, মানে আজ কথা হচ্ছে তো কাল অফ, বা তুমিও সেইভাবে যে খুব মানে সেই সম্পর্কের মধ্যে যে এফোর্ট দিয়েছো সেটাও সে দেখতে পায়নি। তো সেই জন্যেই কিন্তু সে ভীষণভাবে ডাউটফুল জোনে আজও রয়েছে, আজও কিন্তু কিছুটা সেই ডাউটফুল জোন তার মধ্যে রয়েছে যে আমি যদি এগোই তাহলে কি সেই জায়গাটা হবে, এই ভেবে ভেবেই কিন্তু সে সরেছিল। এমন নয় যে তার ভালোবাসার মধ্যে কোনো খাদ আছে, তার ভালোবাসায় কোনো খাদ নেই, তার ভালোবাসাটা একদম পিওর ভালোবাসা। এবং মানে কি বলবো, তার আমার এখানে এটাও চ্যানেল হচ্ছে তার মনটা কিন্তু বিশাল বড়, খুব দয়ালু গোছের মানুষটি এবং মানুষের সঙ্গে মিশতে ভালোবাসে, মানুষকে হেল্পও করে এবং সেই জন্যে মানুষও কিন্তু ওনাকে খোঁজে। এবং সমাজের অনেক বহু ভালো ভালো কাজে উনি লেগেছেন এতদিনে এবং বহু ভালো ভালো কাজ উনি করছেন আজও, এবং আগামীতেও সমাজের জন্য ভালো কিছু কাজ করার ইচ্ছা তার কিন্তু আছে। তো মানুষটি কিন্তু খুবই ভালো মানুষ এবং তার মনের মধ্যে কিন্তু তোমার জন্য সঠিক ভালোবাসাই কিন্তু আছে। এখানে কোনো রকম দেখো আবার কিং অফ সোর্ডসের পিছনে কি the lovers card, তো প্রচুর ভালোবাসা বন্ধুরা। এখানে কিন্তু কোনো যে সে তোমার সঙ্গে চিট করেছে এইরকম কোনো ব্যাপারই নেই, সে তোমাকে সঠিকভাবেই কিন্তু ভালোবাসে এবং সে কিন্তু এই ভালোবাসাটা রাখারই চেষ্টা করছে। বাট তিনি নিজেও বুঝতে পারছে না সম্পর্কটা সঠিকভাবে থাকবে কি না, স্টেবিলিটি পাবে কি না, এবং একটা যে পরিণতি ও চাইছে সেইটা ও করতে পারবে কিনা, সেইটা নিয়ে কিছুটা ডাউটফুল জোন কিন্তু তার মধ্যে আছে। তো এবারে দেখে নেব যে এই সম্পর্কটা স্টেবলভাবে তোমাদের মধ্যে থাকছে তো, সেটাই দেখব যে এই সম্পর্কটা তোমাদের মধ্যে স্টেবিলিটি নিয়ে থাকছে তো। এই সম্পর্কের তোমার এই ভালোবাসার যে মানুষ তার সঙ্গে সম্পর্কটার স্টেবিলিটি কতটা, স্টেবিলিটি কতটা।
এই মানুষটির সঙ্গে তোমার রিলেশনশিপের স্টেবিলিটি কতটা দেখি। Eight of Pentacles, Four of Wands and Three of Swords. বন্ধুরা, এখানে স্টেবিলিটিতে একটু প্রবলেম আছে। আমি আগেও দেখলাম এবং সেটা নিয়েই উনি কিন্তু ভয় পেয়েছেন। এখনও ওনার মধ্যে কিছু ভয়, ডাউট জোন আছে এবং স্টেবিলিটিতেই কিন্তু প্রবলেম, কারণ এই সম্পর্কটার মধ্যে ভীষণ অবস্ট্যাকলস পিছনেও ছিল এবং আগামীতেও আছে, ঠিক আছে? বাট দুজনের মধ্যে ভালোবাসার কিন্তু কোনো অভাব নেই। তুমিও যেমন তাকে পিওরলি লাভ করো, সেও কিন্তু তোমাকে ভালোবাসে, সেও কিন্তু তোমাকে বিয়ে করতে চাইছে, তোমার সঙ্গে একদম স্টেবলভাবে থাকতে চাইছে। মানে দুজনের মধ্যে ইচ্ছা, ভীষণ প্রবল ইচ্ছা, কিন্তু তবুও কিন্তু ইউনিভার্স কিন্তু এখানে সম্পর্কের মধ্যে স্ট্রাগল দিয়ে পাঠিয়েছে। এখানে প্রচুর স্ট্রাগল পিছনে ছিল এবং আপকামিং ডেজেও কিছু স্ট্রাগল থাকবে, সেটাই দেখাচ্ছে। অ্যান্ড এখানে কিছু মানুষ তো এমন আছে যারা চাই না এই সম্পর্কটা সঠিকভাবে হোক এবং সম্পর্কটা ডেস্টিনিতে পৌঁছাক, এমন অনেক মানুষ আছে তোমাদের চারপাশে, ঠিক আছে? এবং বাট তবুও কিন্তু মানুষগুলো থাকলেও মানুষগুলো হয়তো সামাজিকভাবে তোমাদের এক হতে আটকে দিচ্ছে, কিন্তু তোমাদের মনের মধ্যে যে আবেগ, যে ভালোবাসা, সেটাকে কিন্তু আটকাতে পারছে না। তোমরা কিন্তু দুজন দুজনের প্রতি মানে খুবই একটা ভালোবাসা আছে এবং দুজন দুজনের প্রতি তোমরা মানে খুব পিওরও, বুঝতে পেরেছো? মানে এমন নয় যে তুমি তাকে ভালোবাসো কিন্তু সে তোমাকে না ভালোবেসে অন্য কাউকে ভালোবাসে, এরকম কিন্তু এখানে কিছু জায়গা দেখতে পাচ্ছি না। কিন্তু তবুও সম্পর্কে পরিণতি পেতে বা সম্পর্কটা একটা স্মুথ জোন তৈরি হতে কিন্তু স্ট্রাগল আছে। এই সম্পর্কটার মধ্যে একটা স্মুথ জোন তুমি কখনোই দেখবে না, সবসময় দেখবে মানে আজ কথা হচ্ছে তো দু চার দিন পরে গিয়ে আবার কথা হচ্ছে, মানে সেই যে একটা স্মুথ ব্যাপার, রোজ কথা হচ্ছে, রোজ দেখা সাক্ষাৎ হচ্ছে, এই ব্যাপারগুলো থাকছে না, স্টেবিলিটি থাকছে না, স্টেবিলিটি হারাচ্ছে সম্পর্কটা, বুঝতে পেরেছো? তো স্টেবল সম্পর্ক এখানে কিন্তু কোথাও একটু মিস দেখাচ্ছে, এটা নিয়ে প্রবলেম আছে। আমি বলবো অবশ্যই কিছু কাজ করো তার জন্য, তবেই কিছু গাইডেন্স নিয়ে কাজ করো, তবেই কিন্তু জায়গাটা অনেকটা সহজ হবে। এই যে সহজ ব্যাপারটা যে নেই, সেই সহজ ব্যাপারটা ধীরে ধীরে তবেই আসবে, নাহলে কিন্তু এখানে কিন্তু প্রবলেম চলবেই চলবে, কারণ স্টেবিলিটির অভাব আছে। ওকে, তো লাস্ট আমি বন্ধুরা তোমাদের এই সম্পর্কের জন্য একটা ইউনিভার্স মেসেজ নিয়ে নেব, জাস্ট লাস্ট নেব একটা ইউনিভার্স মেসেজ। ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য, তোমাদের এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, তোমাদের এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে দেখি।
Wow, eight of earth. আবার এখানে কিন্তু ওখানে থ্রি অফ সোর্ডস এসেছিলো, এখানে the moon card এসে গেছে। বন্ধুরা, এই সম্পর্কটা আবার একটা নিউ জার্নি স্টার্ট তো হতে চলেছে। দেখো এখানে ওয়ান নাম্বার কার্ড এসে গেছে, তো এখানে একটা নিউ জার্নি স্টার্ট হচ্ছে। অবশ্যই এখানে ইউনিভার্স বলছে যে তোমাদের মধ্যে একটা নিউ জার্নি স্টার্ট হচ্ছে, বাট এই স্ট্রাগলটা দেখো, এখানে আগে যখন আমি কার্ড নিলাম এখানে ওখানে এইট অফ প্যান্টিকলস ছিল, এখানেও কিন্তু এইট অফ আর্থ এসে গেছে, বাট পিছনে দেখো পেজ কার্ড, ঠিক আছে? তো সেখান থেকে একটা স্টার্টিং অবশ্যই হচ্ছে। যারা যারা তোমরা কিছুদিনের জন্য অফ হয়ে আছো বা অন অফ সিচুয়েশনে আছো, সবার জন্য একটা স্টার্টিং আসছে। এখানে তোমরা দেখবে হয়তো মানে রিডিং শোনার মানে 24 আওয়ার্সের মধ্যেই তার দিক থেকে কল মেসেজেস আসছে, এরকম কিন্তু আজকে যোগ আছে। কিন্তু সেইটা সম্পর্কটা ইউনিভার্সও বলছে যে এই সম্পর্কের মধ্যে ইউনিভার্স কিন্তু আবার বলে দিচ্ছে যে এই সম্পর্কের মধ্যে একদম পিওরলি বলে দিচ্ছে এখানে থার্ড পার্টি জোন আছে। আমি বললাম না তোমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা সম্পর্কটা হোক সেটা চায় না, তো থার্ড পার্টি জোন আছে এবং কোথাও যেন তোমাদের রাস্তা দুটো বারবারই আলাদা হয়ে যাবে। তুমি দেখবে যতই তুমি তার সঙ্গে এক হতে চাও না কেন, তোমাদের দুজনের রাস্তা বারবারই আলাদা হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটা কিন্তু বারবারই ঘটবে এবং সম্পর্কের মধ্যে স্ট্রাগল অ্যান্ড হার্ডলস কিন্তু বারবার দেখবে এবং তোমাদের মধ্যে বারবারই দেখবে যে একজন স্টেবিলিটি দিচ্ছে তো আরেকজনের দিক থেকে স্টেবিলিটি হারাচ্ছে। মানে তুমি যদি স্টেবিলিটি দাও তো উনি স্টেবিলিটি হারাবেন, মানে উনি সঠিকভাবে যোগাযোগ রাখবেন না। আবার উনি যদি স্টেবিলিটি দেয় তো তুমি নিজের দিক থেকে দেখবে তখন তুমি স্টেবিলিটি হারাবে। তো যেদিক থেকে হোক একটা স্ট্রাগল কিন্তু এখানে থাকছেই থাকছে। অ্যান্ড তোমরা দুজনেই কিন্তু আবার একটা সময় আসবে, আমার এটা চ্যানেল হচ্ছে অন্তত 8 মাস পর থেকেই দেখবে তোমরা ভীষণভাবে দুজনেই দুজনের কেরিয়ারে ভীষণ ফোকাসড হয়ে যাচ্ছ, সেখান থেকেও তোমরা দুজন দুজনকে সময় অনেক কম দেবে। তো তোমাদের ফার্স্ট প্রায়োরিটিটাই কিন্তু হয়ে যাবে তখন কেরিয়ার। তখন কিন্তু তোমরা এই মানুষটিকে সেইভাবে যে প্রায়োরিটি লিস্টটা তুমি এখন রেখেছো মানুষটিকে, সেই প্রায়োরিটি লিস্টটা কিন্তু তুমিও রাখছো না আর। তো সেই জন্যেই কিন্তু সম্পর্কটার মধ্যে হার্ডলসটা কিন্তু বারবারই এসে যাবে, ইউনিভার্সও বলছে। এবং তোমরা যতবারই দেখবে এক হবে বারবার করে, একও হবে। তোমরা যে পুরো অফ হয়ে যাচ্ছ, নো কন্ট্যাক্ট জোন তৈরি হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু দেখাচ্ছে না। ওয়ান নাম্বার কার্ড দিয়েছে, তো বারবারই দেখবে এয়ার সাইন আছে, তো বারবারই দেখবে তোমরা এক হচ্ছ, বারবারই কিন্তু ইউনিভার্স তোমাদের আবার একও করবেন, বুঝতে পেরেছো? তুমি বারবার ডিট্যাচ হবে, আবার বারবার ইউনিভার্স এক করবে, মানে একটা অন অফ সিচুয়েশন কিন্তু চলতেই থাকবে এই সম্পর্কটার মধ্যে। বাট তবুও বলবো সম্পর্কের মধ্যে থার্ড পার্টি জোন আছে এবং তোমরা বারবারই দুজন দুপথেই কিন্তু চলে যাবে। এটাই কিন্তু হচ্ছে সম্পর্কটার মধ্যে প্রবলেম, কিন্তু অন অফ সিচুয়েশন থাকবে, বারবারই তোমরা দেখবে এক কিন্তু হচ্ছ। ওকে, তো খুব ভালো লাগলো সম্পর্কটা।
আবার একটা স্টার্টিং নিচ্ছে, এটাই হচ্ছে পজিটিভিটি। তো অবশ্যই বলবো সবাই তোমরা টাইপ করো 111 love abundance from my partner. সবাই একটা স্টার্টিংয়ের জন্য ক্লেম করো, I claim the starting in my relationship, সবাই টাইপ করো। ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।